কি রে, এতক্ষণ লাগে দরজা খুলতে? তোর নাই বাসায়? তোর মাইয়া কো? মাইজিরা কি করতেছ? কাজ করতেছ তো? এত কি কাজ মাইজিরা, একলা মানুষ থাকোস, কি কাজ কাম করস? ও তোর মেয়ে কো ঘুমাইতাছে? ও আর পড়ে যাবো না? আরে যে রাইকা তুই কাজ কাম করস, এদিকে যাস সেদিকে যাস, আমার কাছে দিয়াইতে পারলি না? আমার কাছে দিয়াতি। ও ঘুমাইতাছে, ও যদি খাটের থেকে পড়ে যায় তুই কাজ কাম করস, কি এত তোর কাজ মাই জিও গো। চল আমার ঘরে চল, আমার আজকে শরীরটা ভালো না, তুই যদি যাতি তাহলে তো আমার একটু কাজ কাম করে দিতে পারতি। আমি চিন্তা করছিলাম তোর মনে হয় আমার বাসায় যাবি, কিন্তু যাস নাই, এ লিগে আমি আইলাম তোরে নিতে। চল আমার বাসায় চল। আপনি কি করেন ঘরে? দুনিয়ার কাজ, এই দেখেন দুনিয়ার কাপড় চোপড় বাস করতে হইব, আমি অনেক কাজ, আমি আপনাকে বাসায় কেমনে যাবো? আর বাবাও তো খাইতে আইসা পড়বো, দুনিয়ার কাজ। ওর এই লিগে ঘুম পাড়াইলাম, ঘুম পাড়ায় কাজ করতেছি। আর আপনি কোন আপনাকে বাসায় যাবো নয় না, ঘুমের তুইটা কেমনে যাবো, এই কারণে আর যাই নাই। না আপনি জ্বরের ঘুমের তো উড়াইয়া কোলে লইছেন, না আপনার বাসায় যাইতাম। আচ্ছা ভাবি তাহলে চলেন যাই, আবার বাসায় তাড়াতাড়ি করে আসতে হইব। মা এই যে আমার কাছে দিয়া এই যে দুনিয়ার কাম কাজ করা, আমার কি সংসার নাই? আমার কোনো কাজ কাম নাই টুনি? হ্যাঁ টুনি, আমার কোনো কাজ কাম নাই। তোর মা কি করে? তোর মার আর তোর বাপের ভাত রানবো, আমার ফোলা আছে, জামাই আছে, কত ভাগনা ভাগ্নি সবই কুত্তার ফালা আমার কাছে দিয়া রাখে। এটির ভাত রানতে রানতেই তো আমার দুনিয়া দিন দুনিয়ায় যাইতেছে গা, আবার তোরাও দিয়া রাখে। একটা মাইয়া মানুষ করতে পারে না, আর আমরা কতটি ফোলাফাইন মানুষ করলাম। তোর মার কোনো আক্কল ওজন আছে? সারাদিন আমার কাছে দিয়া রাখে, আমার কোনো কাজ কাম করতে পারি না। সারাদিন হ্যাঁ মাইয়াটারই আমি টানি, হ্যাঁ মাইয়ারে আমি খাওয়াইতে হইব, তাহলে এমন পালতে পারবো না। পোলাফাইন না দরকার আছিল কি? কোনো দরকার আছিল? খালি আমার কাছে দিয়া রাখে, আমার কাজ কাম সব করে আর তোর মা সারাদিন গিয়া মোবাইল টিপে, সারাদিন গিয়া ঘরের ভিতরে গল্প দেয়, সারাদিন কাম এই কামের ওই কামের কথা কয়া আমার কাছে তোর দিয়া জায়গা। হ্যাঁ কি একটা ব্যবসা শুরু করে লইছে। আমার মায়া মনে হয় কত খিদায় জানি কান্না করতেছে। বাবির বাসা আইলে আর যাওয়া যায় না। ভাত হয়ে গেছে, তরকারি হয়ে গেছে। আমার মায়া মনে হয় কান্দতাছে, আইসি কখন ধইরা ভাবি। হ্যাঁ ভাবি আপনার কাজ কাম শেষ, মেলা জায়গা বাসায়। আমার মায়ের খিদা লাগছে, কান্দতাছে। আচ্ছা জায়গা ভাবি, আবার পরে আসুননি।
বহুত তোর জামাই করে রান্দা খাওয়াইছি, তোর হরিরে রান্দা খাওয়াইছি, এখন একটু কাম করে দিয়া যাবি? আবার এটা তো করসি না, মাইয়া লইয়া একটু বয়া থাস। আমরা কতটি ফুলাপাইন পালছি, আর তুই একটা মাইয়া লইয়া কাম করস না, এলিগে আহস না দেখে তোর আমি এভাবে তোর এইভাবে আইনে আমি কাজ করাম আমার সংসারে। বহুত তোর জামাইয়ের ভাত রান্দা খাওয়াইছি, এটি কি ভুইলা গেছি গা? এখন আমার কামরা কইরা খাওয়াইবা না? তোমার হরিরও রান্দা খাওয়াইছে, তুমি কয়দিন হরির ভাত রাঁধছিলা? আমি তোমার হরির প্রতিদিনই ভাত রাঁধতে হইছে।